আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. প্রতিদিন একঘেয়েমি রুটি পরোটা খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, নতুন কিছু খেতে চান? তাহলে আজকের রেসিপিটা শুধুমাত্র আপনার জন্য। এই রেসিপিটা সকালের নাস্তা কিংবা বিকেলের চায়ের সাথে গরম গরম ধোয়া ওঠা এইরকম আলু পুরি বেশ জমে যাবে। এগুলো কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। রেসিপিগুলো কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। তো আর কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের রেসিপি। প্রথমে নিয়ে নিলাম একটি পাত্র। পাত্রে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে আটা। আপনারা আটা কিংবা ময়দা যে কোনো একটা দিয়ে তৈরি করে নিতে পারবেন। এরপর দিব পরিমাণ মতো লবণ। তারপর দিব 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে ভালো করে কিছুক্ষণ উপকরণগুলি ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা কিন্তু একটু সময় নিয়েই দিতে হবে। কিছুক্ষণ পর যখন ময়াম দেয়া হয়ে যাবে তখন এরকম মুট করলে দেখবেন যে দলা পেকে গেছে, তখন বুঝতে হবে যে ময়াম দেয়া হয়ে গেছে। এরপর নর্মাল তাপমাত্রার পানি নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ পানি দিয়ে মেখে নেওয়ার পর এইরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এখন আমার এখানে ডোটা রেডি করা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা শক্ত। সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ডোটা রেস্টে রাখার পর আমি কিছু আলু টুকরো টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিব, যাতে কোনো দানা ভাব না থাকে। আলুগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স। এরপরে দিব পরিমাণ মতো লবণ। এখন দিব একটি ম্যাগি মশলা। এরপরে সবগুলো উপকরণ ভালো করে একসাথে মেখে নিব কিছুক্ষণ। যখনই ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে সে পর্যায়ে এই আলুর পুরটা আমি এক সাইডে রেখে দিব। এখন আমার এই ডোটা রেস্টে রাখা হয়ে গেছে। রেস্টে রাখার পর অনেকটাই সফট আর নরম হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ ডোটা মথে নিব ভালো করে। ডোটা কিছুক্ষণ মথে নেওয়া হয়ে গেলে ডোটা দিয়ে আমি এরকম ছোট ছোট অনেকগুলি লিচি কেটে নিয়েছি। এরপরে লিচিগুলো এক সাইডে রেখে ওখান থেকে একটা লিচি নিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিব। সবগুলো লিচি এরকম চেপে চেপে বড় করে নেওয়ার কারণ হচ্ছে, যখন আমি চেপে চেপে বড় করে কিছুক্ষণ রাখবো তারপরে পুরিগুলো বানাতে খুব সহজ হবে। এখন তৈরি করে রাখা আলুর পুরটা থেকে কিছুটা পুর নিয়ে আমি লিচিটার উপর রেখে দিয়েছি। এরপরে দুই পাশ থেকে টেনে এনে মাঝখানে মুখগুলো একটু সিল করে লাগিয়ে দিব। মুখটা চেপে চেপে লাগিয়ে দেওয়া হয়ে গেলে পুরো মুখটা টেনে এনে গোল করে নিব।
আমি কিভাবে কাজটা করছি একটু লক্ষ্য করেই দেখবেন। আপনারা ভালো করে দেখে নিলেই বুঝতে সুবিধা হবে, আমি বলার চাইতে দেখে নিলেই ভালো হয়। এখন লিচিটা আমি বেলাবেলি করব না, হাত দিয়ে আঙ্গুল দিয়ে চেপে চেপে বড় করে নিব। কোনো বেলাবেলির ঝামেলা ছাড়াই এরকম আলু পুরিগুলো খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আমি এখানে একটা পুরি তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝানোর স্বার্থে আমি আরও একটি পুরি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন পুরিগুলি তৈরি করবেন, যদি হাত দিয়ে চাপার পরেও দেখছেন যে বড় হচ্ছে না, সেক্ষেত্রে একটু ডোটার ওপরে তেল মাখিয়ে নেবেন। তেল মাখানো হলে তারপরে চেপে চেপে বড় করে নিতে পারবেন খুব সহজেই। এখানে আমি আরও একটি পুরি তৈরি করে নিয়েছি। একসাথে বেশি পুরি বানিয়ে রাখা যাবে না, বানাতে হবে আর একেবারে তেলে দিয়ে দিতে হবে সাথে সাথে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটি পুরি আমি দিয়ে দিলাম। এরপরে পাশ থেকে একটা চামচের সাহায্যে এভাবে পুরিটার উপরে তেল ছিটিয়ে দিব। তেলটা ছিটিয়ে দিতে দিতে পুরিটা আস্তে কেমন ফুলে উঠবে। পুরিটার যখন এক সাইড হয়ে আসবে তখন চামচের সাহায্যে অপর পাশ উল্টিয়ে পাল্টিয়ে দিব। এরপরে পাশের খালি জায়গায় আমি আরও একটি পুরি দিয়ে দিব। সেই পুরিটারও এভাবে চামচের সাহায্যে তেল ছিটিয়ে দিতে দিতে ফুলে উঠবে। কিছুক্ষণ পর যখন প্রথম পুরিটা ভালোভাবে হয়ে যাবে সে পর্যায়ে চামচের সাহায্যে তেল ঝরিয়ে পুরিটা উঠিয়ে নিব। এরপরে পুরিটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আরও একটি পুরি এভাবে দিয়ে দিব। এভাবে করেই আমি সবগুলো পুরি তৈরি করে নিব। আমি কিছু পুরি চুলায় ভাজবো আর কিছু হাতে তৈরি করব। এভাবেই সবগুলো পুরি বানিয়ে নিব। এখানে আমি একে একে সবগুলো পুরি তৈরি করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পুরিগুলো কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, মনে হচ্ছে একদম দোকানের কেনা। এই পুরিগুলি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ ছিল। আশা করছি এই ভিডিওটা আপনাদের সবার কাছেই খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।